আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিনিল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুজতাবা, আম্মা বা'দ। আমাদের দেশে ইসলামী রাষ্ট্র কথাটি যেরূপ কুয়াশাচ্ছন্ন, ইসলামী শিক্ষা কথাটিও তেমনি অস্পষ্টতার অন্ধকারে নিমজ্জিত। এদেশে প্রচলিত মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় বাংলা, অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান সহ সবকিছু ক্লাস অনুযায়ী বৃদ্ধি করা যেমন দরকার, ঠিক তেমনি প্রচলিত স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে সমানতালে ধর্মীয় সিলেবাস থাকাও সময়ের দাবি। যারা ইসলামী মূল্যমান ও মূল্যবোধকে শ্রদ্ধা করে এবং ভবিষ্যৎ বংশধরদের দুনিয়া ও আখিরাতের কামিয়াব দেখতে চায়, তারা প্রচলিত দুটি শিক্ষা ব্যবস্থাকেই আদর্শ শিক্ষা ব্যবস্থা হিসাবে সমাজে এমনভাবে প্রতিষ্ঠিত দেখতে চান যেন একজন মাদ্রাসার ছাত্র মাদ্রাসায় পড়েও দুনিয়াবী শিক্ষায় সুশিক্ষিত হতে পারে, আবার শুধুমাত্র প্রচলিত আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়েও ইসলাম তথা ধর্মীয় শিক্ষায় সুশিক্ষিত হয়ে উভয় দিকেই সমানতালে জ্ঞানার্জন করতে পারে। আমাদের আজকের বিষয় শিক্ষা ব্যবস্থায় ইসলামের গুরুত্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন in the name of Allah with BRB cables অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি নিজাম বিন মুহিব। অনুষ্ঠানটি টিভি সেটের পাশাপাশি যমুনা টেলিভিশনের ফেসবুক পেজে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। দর্শক, আপনারাও যোগ দিতে পারেন আমাদের সাথে এই অনুষ্ঠানে। সরাসরি ফোন করতে ডায়াল করুন 029824052 নম্বরে। অতিথি হিসেবে আজ আমাদের সাথে যুক্ত হচ্ছেন দেশের খ্যাতনামা স্কলার, আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শেখ আহমদুল্লাহ। শেখ আহমদুল্লাহ নিশ্চয়ই আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। প্রিয় দর্শক, আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে এমন শিক্ষা ব্যবস্থা চাই যেখানে ধর্মীয় শিক্ষায় আমরা সুশিক্ষিত হতে পারবো এবং পাশাপাশি আমরা আমাদের এই দেশটাকে আমরা জানি যে একটি ইসলামী দেশ, পাশাপাশি এই দেশের 95% মানুষ মুসলিম। আমাদের শিক্ষা ব্যবস্থা যদি এমন হয়, আমাদের শিক্ষা ব্যবস্থা যদি এমন কেউ আমাদেরকে গঠন করে দেয় যারা ইসলামকে পছন্দ করে না, অথবা আমাদের সন্তানরা ধর্মীয় শিক্ষায় সুশিক্ষিত হতে নানান শিক্ষা তাদের বাধা হয়ে দাঁড়ায়, তাহলে সেটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যে জ্ঞান অর্জনের তৌফিক দিয়েছেন, আমাদেরকে আল্লাহ তাআলা কোরআন দান করেছেন, হাদিস আমাদের জন্য দান করেছেন এবং পাশাপাশি দুনিয়াবি শিক্ষায় যারা সুশিক্ষিত হচ্ছেন তারাও কিন্তু আল্লাহর নৈকট্য হাসিলে এগিয়ে যাচ্ছেন। শুধুমাত্র ধর্মীয় শিক্ষা যদি সম্পৃক্ত করে, ধর্মীয় শিক্ষা এবং দুনিয়াবি শিক্ষা দুটা শিক্ষাই যদি আমরা একত্রিত করে আমরা পথ চলতে পারি, আমাদের জীবন সুন্দর হয়ে যাবে এবং কোরআন সুন্নাহর আলোয় আমরা আলোকিত হতে পারবো। আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আমাদের এই আয়োজনে আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শেখ আহমদুল্লাহ। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
শেখ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনাকে যমুনা টেলিভিশনের এই জীবন ঘনিষ্ঠ আয়োজনে স্বাগত জানাচ্ছি। শুরুতেই আপনার কাছ থেকে আমরা জানতে চাই, আমাদের শিক্ষা ব্যবস্থায় ধর্মীয় শিক্ষার গুরুত্ব কতটুকু?
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। প্রথম কথা হলো যে একটা জাতির যে নীতি নৈতিকতা, এটি বিনির্মাণ হয়ে থাকে সাধারণত ধর্মের উপরে ভিত্তি করে। অতএব ধর্মীয় শিক্ষা যদি না থাকে তাহলে সেক্ষেত্রে নীতি নৈতিকতার উন্নত আসনের শিখর আসীন হওয়া এটা আসলে কখনো সম্ভবপর হয় না। দ্বিতীয়ত আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে মানসিক যে প্রশান্তি, এটি কখনোই অর্জন হয় না মানুষের ব্যক্তিগত জীবনে ধর্মচর্চা ছাড়া। এটি আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকা মানুষদের সাথে মিলিয়ে দেখতে পারেন, যাদের মধ্যে ধর্মচর্চার ব্যাপারে আগ্রহ যত কম, তাদের মধ্যে দেখবেন যে ব্যক্তিগত জীবনে সুখ শান্তি এই জায়গাগুলো তাদের মধ্যে প্রচুর পরিমাণে জায়গাগুলোর ঘাটতি রয়েছে। অর্থাৎ মানসিক প্রশান্তি আসলে কখনো অর্জন হয় না ধর্মীয় শিক্ষা ছাড়া। আর আমাদের দেশের পার্সপেক্টিভে একটি কথা আমি বলতে চাই, তা হলো এদেশের সাধারণ মানুষ তিনি যেই ধর্মের অনুসারী হন না কেন, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, সবাই কিন্তু যার যার ধর্মকে সর্বোচ্চ শ্রদ্ধা করে এবং ধর্মকে মেনে চলার চেষ্টা করে। আমরা বলি ধর্মপ্রাণ মানুষ এদেশে। তো এদেশের মানুষ যে ধর্মপ্রাণ, তার একটা প্রমাণ হলো যে মুসলিমদের কথা যদি আমরা বলি তো দেখবো যে সমস্ত মুসলমানরাই কিন্তু তাদের সন্তানদেরকে স্কুলে পাঠানোর পাশাপাশি একটা সময় তাদেরকে হয় মক্তবে পাঠান, আর না হলে কোনো একজন হুজুর রেখে তার মাধ্যমে ধর্মীয় শিক্ষাটা দেওয়ার চেষ্টা করে। তো দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ বা বেশিরভাগ মানুষ তাদের সন্তানের ধর্মীয় শিক্ষার ব্যাপারে যে সিরিয়াসনেস তাদের আছে, যে আন্তরিকতা তাদের আছে, সেজন্য তাদেরকে আলাদা অ্যারেঞ্জমেন্ট করতে হয়, আলাদা সময় ব্যয় করতে হয়, আলাদা ফোকাস দিতে হয়, আলাদা মনোযোগ দিতে হয় সেদিকে। তো আমাদের কারিকুলামে যদি তাদের প্রয়োজনীয় যে নিড আছে, ডিমান্ড আছে, মানুষের যে আকাঙ্ক্ষা আছে, জন আকাঙ্ক্ষা যেটা আছে যদি প্রতিফলিত হয়, তাহলে সেক্ষেত্রে একাধারে আমরা ধর্মীয় শিক্ষা শিক্ষিত হওয়ার ফলে যে নীতিনৈতিকতার অভাব আজকে দেখতে পাচ্ছি, কিশোর গ্যাং সহ নানামুখী চ্যালেঞ্জ আজকে আমাদের সামনে এসে পড়েছে, সেগুলো মোকাবেলা করা যেমন সহজ হবে, সম্ভব হবে। দ্বিতীয়ত দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের যে আকাঙ্ক্ষা আছে, চাহিদা আছে, সেটা পূরণ করা সহজ হবে। তৃতীয়ত হলো যে এই রকম একটা পরিস্থিতিতে বিশেষ করে জনগণের যে সময়ের ব্যয় হচ্ছে, আলাদা করে তাদের অর্থ ব্যয় করতে হচ্ছে, মনোযোগ দিতে হচ্ছে, ছাত্রদের আলাদা করে সময় দিতে হচ্ছে মক্তব ইত্যাদিতে, সেই জিনিসটা তাদের দিতে হবে না। এই সমস্ত কারণে আমাদের জাতীয় পাঠ্যক্রমে ধর্মীয় শিক্ষা অন্তর্ভুক্ত করা খুব বেশি গুরুত্বপূর্ণ একটি বিষয় বলে আমি মনে করি।
আশা করছি আমাদের দর্শকরা বিষয়টি বুঝতে পেরেছেন। আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্টে আলোচনা শুনলাম। আমরা এবার জানতে চাই, এই যে ধর্মীয় শিক্ষা আমাদের সিলেবাসে না থাকার কারণে অনেক জায়গায় দেখা গেল যে অল্প কিছু শিক্ষা, ধর্মীয় শিক্ষা রয়েছে, অর্থাৎ সেটার পরিমাণ খুবই কম। এই পরিমাণ কম থাকার কারণে আমাদের ছাত্রদের মধ্যে, আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে কি কি সমস্যা তৈরি হচ্ছে, অর্থাৎ এই যে ধর্মীয় শিক্ষা পর্যাপ্ত না থাকার কারণে আমাদের যুব সমাজের কি কি সমস্যা তৈরি হচ্ছে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। তরুণ সমাজ বা যুবক সমাজের মধ্যে আমাদের ধর্মীয় শিক্ষার অপর্যাপ্ততার কারণেই কিন্তু ধর্মীয় শিক্ষার যে সুফলটা সেটা আমরা পাচ্ছি না। অর্থাৎ ধর্মীয় শিক্ষাটা এরকম যে একটা মানুষের কনসেপ্ট যদি পরিপূর্ণ আপনি ক্লিয়ার করতে না পারেন, তাকে পরিপূর্ণ বার্তাটা যদি দিতে না পারেন, তাহলে সেক্ষেত্রে এই ধরি মাছ নাছুই পানি টাইপের যে জ্ঞান, এই জ্ঞান দিয়ে আসলে সে আলোকিত হতে পারবে না এবং এই জ্ঞান দিয়ে ধর্মীয় শিক্ষার যে সুফল সেটা সে পাবে না। যেটা আমরা দেখতে পাচ্ছি যে সমাজে নামকাওয়াস্তে ধর্মীয় শিক্ষা বা ধর্ম শিক্ষা থাকছে আমাদের পাঠ্যপুস্তক বইগুলোতে, তাও সীমিত পরিসরে, কোনো ক্ষেত্রে, আবার বেশিরভাগ ক্ষেত্রে নাই। তো এই বিষয়গুলো আবার অনেক স্কুল আছে, অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেগুলোতে ধর্মীয় শিক্ষা বা ধর্ম শিক্ষার পাঠদানই করা হয় না, ধর্মীয় শিক্ষক পর্যন্ত নেই, এরকম অনেক প্রতিষ্ঠানও কিন্তু রয়েছে। তো এইরকম পরিস্থিতিতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে তরুণরা ধর্মশিক্ষা অর্জন করছে, কিন্তু সে ধর্মশিক্ষা তাদেরকে কোনোভাবে দীক্ষিত করছে না, কোনোভাবে তাদের প্রভাবিত করতে পারছে না। তো এই সমস্যা দূর করার জন্য তাদের জন্য কমপ্লিট, আমি বলছি না যে মাদ্রাসা স্কুলকে মাদ্রাসা পরিণত করেন, আমি বলছি না যে স্কুল থেকে আপনি আলেম বানান, কিন্তু একজন মুসলিমের বেসিক যে বিষয়গুলো জানা দরকার সেই বিষয়গুলো মিনিমাম তার এই শিক্ষা বা প্রাতিষ্ঠানিক শিক্ষাতে সেগুলো থাকা দরকার। তাহলে সেক্ষেত্রে এই যে গ্যাপটা আছে সেই গ্যাপটা আর থাকবে না। অর্থাৎ ধর্ম সম্পর্কে তারা ভাষা ভাষা ধারণা পেয়ে বিভ্রান্ত হওয়া বা ধর্মের প্রভাব থেকে মুক্ত থেকে আপনার মুক্ত থাকার কারণে তাদের মধ্যে ধর্মের যে সুফলটা আছে সেটা থেকে তারা বঞ্চিত আর হবে না, যদি আমরা পূর্ণাঙ্গ শিক্ষা দেয়। পূর্ণাঙ্গ শিক্ষা বলতে আমি বলতে চাইছি ধর্মের যে বেসিক বিষয়গুলো আছে সেগুলো যদি কমপ্লিটলি তাদেরকে শেখানো হয়।
স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ানো হয়। আপনাকে ধন্যবাদ। আমরা এবার জানতে চাই যে পাঠ্যপুস্তক সংস্কার কমিটি বা সংশোধন কমিটির মধ্যে কারো কারো ব্যাপারে ধর্মপ্রাণ মুসলিমরা আপত্তি জানিয়েছেন, এর কারণ কি?
ধন্যবাদ আপনাকে। দেখুন, আমরা জানি যে এদেশের মানুষ, আমরা বিরতির আগে বলছিলাম যে ধর্মপ্রাণ, ধর্মের প্রতি এদেশের মানুষের যে ধর্মেরই হোক না কেন একটা বিশেষ ভালোবাসা এবং আবেগের একটা জায়গা আছে। তো পাঠ্যপুস্তক সংস্কার এবং পরিমার্জন কমিটিতে যে সমস্ত লোকজন আছেন এর মধ্যে যে কয়েকজনের ব্যাপারে আপত্তি উঠেছে তাদের ব্যাপারে একেবারে পরিষ্কার করে যদি বলা হয় তাহলে দেখা যায় যে তারা অনেকেই এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বা এদেশের প্রায় সব ধরনের মানুষের যে মূল্যবোধ, তাদের যে চিন্তা চেতনা এবং বিশ্বাস, সেগুলোর প্রতি কোনো কোনো ক্ষেত্রে শ্রদ্ধাশীলতার পরিচয় তারা দিতে পারেননি। এমন কিছু মন্তব্য করেছেন, আলেমুল আমাদেরকে কাঠমোল্লা তুচ্ছতাচ্ছিল্য করে মন্তব্য করেছেন নানা সময়। নানা সময় ধর্মীয় পুস্তক নিয়ে পড়ার ব্যাপারে নানা আপত্তিকর মন্তব্য করেছেন। ধর্মীয় শিক্ষিত হয়েও ভালো ফলাফল করছে তাদেরকে নানা সময় ব্যঙ্গ বিদ্রুপ করেছেন এবং এমন এমন কিছু কথা বলেছেন যেগুলো আসলে ইসলাম সম্পর্কে একেবারে বেসিক ধারণা থাকা মানুষও আসলে করতে পারেন না। তো এই জায়গা থেকে যে ক্ষোভের তৈরি হয়েছে এবং সেই সাথে সমকাম এবং সমকামিতার পাশাপাশি আপনার ট্রান্সজেন্ডার ইস্যুতে এমন কিছু কথা তারা কেউ কেউ বলেছেন যে কথাগুলো আসলে সাধারণ মুসলমান হিসাবে আমাদেরকে আহত করেছে, অনেককে আহত করেছে। তাদের প্রতি ব্যক্তিগতভাবে কোনো ক্ষোভের জায়গা, কোনো কষ্টের জায়গা আমাদের নেই। এই ছোট্ট একটি বিষয় যেটা চাইলে তারা সে বিষয়ে তাদের অবস্থানকে পরিষ্কার করতে পারেন। তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় না যে ক্ষোভটা আর আদৌ থাকবে, যেটা আপনি বলছেন যে মানুষের যে ক্ষোভ রয়েছে সেটি কথা বলছি, তা থাকবে না। আর এর পাশাপাশি একটা কথা আমাদের পরিষ্কার করে বলা দরকার, তা হলো যে এদেশের সর্বস্তরের মানুষের উপরে এমন কিছু কেন চাপিয়ে দিতে হবে যেটা আসলে সাধারণ মানুষ বা সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তা চেতনার সাথে যায় না। অর্থাৎ এমন মানুষগুলো যারা সাধারণ মানুষের চিন্তা চেতনাকে শ্রদ্ধা করতে পারে না, তারা কিভাবে সাধারণ মানুষের সর্বস্তরের জনগণের সন্তানদের পড়ালেখা কারিকুলাম বা পাঠ্যপুস্তক ঠিক করে দিবে, এটা কিভাবে সম্ভব? এই জায়গা থেকে আমি তাদের প্রতি উদাত্ত আহ্বান করতে চাই, রাখতে চাই যে তারা যেন তাদের অবস্থান পরিষ্কার করেন যে হ্যাঁ, তারা এদেশের সর্বস্তরের সাধারণ মানুষের প্রতি শ্রদ্ধাশীলতার কোনো ঘাটতি নেই। তাহলে আমার মনে হয় এই গ্যাপটা দূর হয়ে যাবে এবং এটাকে খুব বড় করে দেখবার মতো আসলে তেমন কিছু নেই। অন্তত এই জায়গা যদি তারা পরিষ্কার করেন, তাদের প্রতি আমাদের সুধারণা যদি থাকে, আমি তাদের প্রতি শ্রদ্ধা রাখছি, তারা শ্রদ্ধেয় শিক্ষক, তাদের অনেক ভালো দিক এবং আমাদের নিশ্চয়ই আছে, কিন্তু সাধারণ মানুষের যে কনসার্নের জায়গাগুলো আছে সেগুলো তাদের নানা সময় করা মন্তব্য সেটা মানুষকে সংক্ষুব্ধ করেছে, এটা খুবই স্বাভাবিক একটি বিষয়।
জি জি, আরও একটি পয়েন্ট, আমরা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমাদের দর্শকদেরকে উপহার দিলাম। এবার জানতে চাই রাষ্ট্র সংস্কার কিংবা রাষ্ট্র গঠনে অতীতে এবং বর্তমানে আলেমদের কি কি অবদান রয়েছে সেটাও বলবেন। পাশাপাশি আমরা বলবো এবং আপনার কাছ থেকে জানতে চাইব যে রাষ্ট্র সংস্কারে ধর্মীয় স্পর্শকাতর জায়গাগুলোতে আলেমদের অন্তর্ভুক্তির ব্যাপারে আপনি কি ভাবছেন?
দেখুন, একটা দুঃখজনক বাস্তবতা হলো এদেশের রাষ্ট্র গঠনে ওলামা একরামের প্রত্যক্ষ ভূমিকা রাখার কোনো সুযোগ কখনো তৈরি হয়নি এবং ওলামা একরামকে কখনো রাষ্ট্রের অংশই মনে করা হয়নি। বেশিরভাগ ক্ষেত্রে ওলামা একরামকে ইগনোর করে রাখা হয়েছে এবং এটি একেবারে শুধুমাত্র এই বাংলাদেশ এর জন্মের পর হয়েছে তাই নয়, বরং ব্রিটিশ আমল থেকে কিন্তু ওলামা একরামকে ইগনোর করে রাখার একটা চেষ্টা করা হয়েছে। অথচ আমি প্রায় সময় বলার চেষ্টা করি যে এদেশে 2010 সনের হিসাব অনুযায়ী, দুঃখিত, 2010 সনের জরিপ অনুযায়ী 3.25 লক্ষ মসজিদ এদেশে আছে, সেটা এখন হয়তো 4 লক্ষে গিয়ে পৌঁছেছে। এই বিপুল পরিমাণ মসজিদের ইমাম খতিবরা জুমার দিন 12:30 থেকে 1:30 পর্যন্ত গড়ে যদি 150 করে মানুষকে তারা অ্যাড্রেস করে কথা বলতে পারেন, তাহলে সেক্ষেত্রে 6 কোটি মানুষকে কমপক্ষে এই মসজিদগুলো থেকে অ্যাড্রেস করা যাচ্ছে প্রত্যেক শুক্রবারে। যে সুযোগ কিন্তু সমস্ত মিডিয়া একযোগেও পায় না, সমস্ত রাজনৈতিক দলগুলো একসাথ হয়েও কিন্তু যে সুযোগ আসলে পায় না। এই কারণে আমার মনে হয়েছে যে সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তা চেতনাকে যদি ধারণ করা যায় বা তাদের যদি আপন করা যায়, বিশেষ করে তাদের প্রতিনিধিত্বকারী ওলামা একরামকে যদি আপন করা যায়, তাহলে রাষ্ট্র গঠনের কাজটা আরো সহজ হবে, ত্বরান্বিত হবে।
জি
3.25 লক্ষ বা 4 লক্ষ মসজিদ যে আছে, এই মসজিদগুলো থেকে যদি রাষ্ট্রের উন্নতির কথা, রাষ্ট্রের অগ্রগতির কথা, রাষ্ট্র যেগুলো বলতে চায় সেই কথাগুলো যদি বলানো যায়, তাহলে সেক্ষেত্রে রাষ্ট্র যে অনেক দূর এগিয়ে যাবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আমরা দেখেছি মালয়েশিয়া কিন্তু ধর্মীয় শক্তিটাকে তারা আপন করে নিয়েছে, যার ফলশ্রুতিতে তারা সুফল তারা পেয়েছে।
জি,
আমাদের সেই কাজে যদি আমরা আগাতে পারি তাহলে অনেক কিছু করা সম্ভব।
গতকালকে জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ফিলিস্তিনের ব্যাপারে সেখানে যে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে এবং সেখানে যে নারী শিশুকে হত্যা করে ফেলা হচ্ছে, এই ধরনের বিষয়গুলোতে অর্থাৎ ফিলিস্তিনের পক্ষে জোরালো বক্তব্য দিয়েছেন। একজন ইসলামিক স্কলার হিসাবে আপনি তার এই বক্তব্যকে কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের যে বক্তব্য জাতিসংঘে তিনি দিয়েছেন ফিলিস্তিন ইস্যুতে, এটাকে আমি যুগান্তকারী এবং ঐতিহাসিক বক্তব্য হিসেবে উল্লেখ করতে চাই। কারণ আমরা জানি যে সেখানে যে সমস্ত দেশগুলো নাখোশ হতে পারে এরকম বক্তব্যে, সেই দেশগুলোর ঠিক বুকের উপর দাঁড়িয়ে বা তাদের মধ্যে থেকে অনেকটা তিনি এই বক্তব্যটা দিয়েছেন। এবং এই বক্তব্যটা তার একার নয়, এটা মূলত এদেশের 18-20 কোটি মানুষের বক্তব্য। এদেশের মানুষের হৃদয়ের যে কথা সেটাই কিন্তু প্রতিধ্বনিত হয়েছে তার মুখ দিয়ে। তো এই জন্য আমি ব্যক্তিগতভাবে তাকে ধন্যবাদ জানাই যে তিনি সাহসিকতার সাথে সত্য উচ্চারণ করেছেন। এবং সবচেয়ে বড় কথা হলো তিনি এখন এদেশের মানুষকে প্রতিনিধিত্ব করছেন। তো এদেশের মানুষের প্রতিনিধি হিসেবে এদেশের মানুষের যে কথা তার মধ্যে উচ্চারিত হয়েছে, এটাই হলো আমি মনে করি যে তার ধন্যবাদ পাওয়ার সবচেয়ে বড় কারণ। সবসময় যারা যখন রাষ্ট্র ক্ষমতায় থাকেন তাদের কর্তব্য থাকে জনগণের কথাগুলো তাদের মুক্তি উচ্চারিত হওয়া, জনগণের আশা আকাঙ্ক্ষাকে বুঝতে পারা। দুঃখজনক হলো সত্য, নানা সময় জনগণের আকাঙ্ক্ষাকে দমিয়ে রাখার চেষ্টা করা হয়, জন আকাঙ্ক্ষাকে ভিন্নভাবে প্রবাহিত করার চেষ্টা করা হয়, সেটাকে ইগনোর করার চেষ্টা করা হয়, অন্য কিছু মানুষের উপরে চাপিয়ে দেওয়ার অপচেষ্টা সবসময় করতে আমরা দেখি। তো এইরকম একটা পরিস্থিতিতে তিনি যে কাজটি করেছেন সেটা অবশ্যই সাধুবাদ পাওয়ার যোগ্য। এদেশের সকল মানুষ মাজলুম এবং নির্যাতিত ফিলিস্তিনিদের সাথে রয়েছে এবং যারাই সেখানে এই গণহত্যার সাথে সংশ্লিষ্ট তাদেরকে ডক্টর ইউনূস সেখানে দায়ী করেছেন, তাদেরকে সে দায় নিতে হবে এই জাতীয় কথা বলেছেন বিধায় আমি মনে করি যে তিনি এদেশে মানুষের মনে কথাটা বলেছেন। শুধু এদেশের নয়, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ গোটা বিশ্বের, শুধু মুসলিম নয় অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের মনের কথা তিনি বলেছেন। এজন্য আবারও ধন্যবাদ তাকে।
আপনাকেও ধন্যবাদ সুন্দর আপনার উপলব্ধি আমাদের সামনে ব্যক্ত করবার জন্যে। আমরা অনুষ্ঠান শেষ করব, একেবারেই সংক্ষেপে জানতে চাই, সম্প্রতি মুম্বাইয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করা হয়েছে এবং সেখানে লাখো মানুষ রাস্তায় নেমে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা কি এবং তাকে অবমাননার শাস্তি কি, আমাদেরকে একটু সংক্ষেপে জানাবেন।
ধন্যবাদ আপনাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননার বিষয়টা মুসলমানদের কাছে সবচেয়ে সিরিয়াস ইস্যু। অর্থাৎ মুসলমান এই ব্যাপারে কোনোভাবেই টলারেট থাকতে পারেন না এবং তার সর্বোচ্চ শক্তি দিয়ে তিনি প্রতিবাদ করবেন এবং প্রতিরোধ করবেন। এটি হলো ইসলামের নির্দেশনা, যার কারণে গোটা বিশ্বের কোনো প্রান্তেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অবমাননাকর কোনো উক্তি হলেই মুসলমানরা ক্ষোভে ফেটে পড়েন। এটি তাদের ইমানের জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে হয়ে থাকে। মুম্বাইয়ের মুসলমানদের সাথে আমাদের একতা পোষণ করা উচিত এবং তাদের প্রতি যে অবিচার করা হয়েছে তার মধ্য দিয়ে ভারতের যে ধর্মনিরপেক্ষতার স্বরূপ সেটা কিন্তু আবারও উন্মোচিত হলো। সেটা কতটা ধর্মনিরপেক্ষ কার্যত সেটি কিন্তু আবারও প্রকাশ পেল ভালো করে। অতএব আমাদের উচিত হবে প্রত্যেকের এই মাজলুম এবং নিপীড়িত মানুষদের পাশে, বিশেষ করে যাদেরকে আহত করা হয়েছে মানসিকভাবে, সেই মানুষগুলোর পাশে দাঁড়ানো এবং যে পুরোহিত এই জঘন্য কাজ করেছেন এবং যে রাজনীতিক তাকে আশ্রয় দিয়েছেন তাদের উচিত প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করা বা তাদের আইন আওতায় আনা উচিত। আর আমরাও এই অন্যায়কারীদের প্রশ্রয়দাতাদেরকে নানাভাবে বর্জন করা, তাদের জিনিসপত্র বর্জন, তাদের বিভিন্ন বিষয়কে বর্জন করার ক্ষেত্রে আমরা ভূমিকা রাখতে পারি। এটি হবে আমাদের সবচেয়ে শক্তিশালী প্রতিবাদ ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে যমুনা টেলিভিশনের সঙ্গে যুক্ত হয়ে চমৎকার কিছু কথা আপনি আমাদেরকে উপহার দিয়েছেন। প্রিয় দর্শক, দেখতে দেখতে সময় শেষ হয়ে আসলো। আপনারা এতক্ষণ দেখছিলেন যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন In The Name of Allah with BRB Cables. আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি আমি নিজাম বিন মুহিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।